ঘুমন্ত নয়, জাগ্রত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ দান করেছেন। সুবহানাল্লাহ। যে মেরাজের ব্যাপারে পরিষ্কার বক্তব্য হলো সূরা বানী ইসরাঈলের মধ্যে পনেরো নম্বর পারা বনী ইসরাঈলের প্রথম নম্বর আয়াত থেকে শুরু হয়, সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মহিমান্বিত আল্লাহ তাআলা, পবিত্রতা ওই আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলা নিজের বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের কিছু একটা অংশে মসজিদে বাইতুল্লাহ থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আল্লাহ পাক সফর করিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যে বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে আল্লাহ পাক বরকত, রহমত, সকিনা দিয়ে ভরপুর করেছেন। সুবহানাল্লাহ। যেহেতু সম্মানিত খতিব সাহেব বয়ান করবেন, আমি কিছু প্রেক্ষাপট, কিছু ভূমিকা আলোচনা করে হুজুর অসুস্থ মানুষ, হুজুরকে দেব সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে মেরাজ কেন দিলেন? আমাদের যেমন বৈশিষ্ট্য নবীর উম্মত হিসেবে, নবীরও বৈশিষ্ট্য সমস্ত নবীদের সর্দার হিসেবে। আল্লাহ তাআলার হাবিব বলেন, ইন্নাল্লাহ ফাদ্দালা আলাল আম্বি ফাদ্দালানি আলাল আম্বিয়া, নিশ্চয় আল্লাহ তাআলা আমাকে সমস্ত নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে প্রেরণ করেছেন। ও ফাদ্দালা উম্মতি আলাল উমাম। এই হাদিসটা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এই ছয়টা কিতাবকে সিয়াসিত্তা বলা হয়। এই ছয়টা কিতাব ব্যতীত আরো অনেক হাদিসের কিতাব আছে, মিশকাত শরীফ আছে, মুস্তাদরাকে হাকিম আছে, মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল আছে, আমাদের তহাবি শরীফ আছে, মুয়াত্তা ইমাম মালিক আছে, মুয়াত্তা ইমাম মুহাম্মদ আছে। এই সমস্ত কিতাবগুলোকে সিয়াসিত্তা বলা হয় না, সিয়াসিত্তা বলা হয় সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সহিহ ছয়টি কিতাব: বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। আবার এই ছয়টা কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিক থেকে বুখারী শরীফকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব, আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হিসেবে সনদান, মতনান, রিওয়ায়াতান সর্বদিক থেকে সমস্ত উলামায়ে কেরামরা বুখারী শরীফকে সর্বাধিক গ্রহণযোগ্য কিতাব হিসেবে ঘোষণা করেছে। বুজুর্গরা বলেন, বুখারী শরীফ এমন একটা কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সমস্ত নেককার বান্দারা বলেন, আসমানের নিচে জমিনের উপরে আসাহুল কুতুব বা'দা কিতাবিল্লাহ, আর সমস্ত কিতাবের মধ্যে সবথেকে গ্রহণযোগ্য কিতাবের নাম হলো বুখারী শরীফ। বুখারী শরীফের নাম বুখারী শরীফ হিসেবে পরিচিত লাভ করছে। বুখারী শরীফের মৌলিক একটা নাম আছে। বুখারী শরীফের মূল নাম হলো আল জামে আস-সাহিহ আল মুসনাদ আল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এটা হলো বুখারীর পুরো নাম, আল জামে আস-সাহিহ আল মুসনাদ আল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। পুরা বুখারীর মধ্যে প্রায় সাড়ে সাত হাজার হাদিস আছে।
এই সাড়ে সাত হাজার হাদিসের মধ্যে কোনো জয়ীফ নাই, কোনো হাসান নাই, কোনো দুর্বল রাবির কোনো রেওয়ায়েত নাই, কোনো ধরনের মুসালসাল রেওয়ায়েত ছাড়া, গ্রহণযোগ্য রেওয়ায়েত ছাড়া কোনো রেওয়ায়েত বুখারীর মধ্যে আনা হয়নি। বুখারীর একটা হাদিসকে যখন লেখা হয় তখন দুই রাকাত নামাজ পড়ে চল্লিশ জন আলেমের পরামর্শ সাপেক্ষে চল্লিশ জন আলেমের সামনে বুখারীর একটা হাদিসকে রেওয়ায়েত করা হয়েছে। বুখারীর সাড়ে সাত হাজার হাদিসের মধ্যে এক নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে উমর থেকে রেওয়ায়েত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। এটা হলো বুখারীর এক নম্বর হাদিস। বুখারীর সর্বশেষ হাদিস হলো কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান। আল্লাহ পাকের হাবিব বলেন দুইটা কালেমা এমন আছে যে দুইটা কালেমা জবানে উচ্চারণ করতে অনেক সহজ, আল্লাহ পাকের কাছে হাবিবাতানে ইলার রহমান, আল্লাহর কাছে আল্লাহ তাআলার নিকটে অনেক প্রিয় মাহবুব। আর তিন নম্বর গুণ হলো আমার সাকিলাতানে ফিল মিজান, মিজানের পাল্লায় অনেক ভারী। আল্লাহ নবী বলেন এই দুইটা কালেমা এমন যার তিনটা গুণাগুণ বর্ণনা করা হয়েছে। এক নম্বর, জবানে উচ্চারণ করতে অনেক হালকা, আল্লাহ তাআলার নিকটে অনেক প্রিয় এবং মিজানের পাল্লায় বেশি ওজনকারী। এই দুইটা কালেমা হলো সুবহানাল্লাহি বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যাই হোক, এই হাদিসটা বলতে যা বুখারীর ব্যাপারে কিছু কথা আপনাদের সামনে আলোকপাত করা দিয়েছেন এবং আমার উম্মতদেরকে সমস্ত উম্মতের মধ্যে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্যান্য নবীকে যে জিনিসটা দেওয়া হয়নি এটা হলো মেরাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে মেরাজ দেওয়া হয়েছে। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুমন্ত অবস্থায় মেরাজ দেওয়া হয়নি, জাগ্রত অবস্থায় মেরাজ দেওয়া হয়েছে। মেরাজের একটা প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপটটা হলো আমাদের নবুয়ত প্রাপ্তির প্রায় একাদশ বছরে, হিজরতের চার পাঁচ ছয় মাস পূর্বে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু অবস্থার শিকার হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর আগের ইতিহাস এবং চল্লিশ বছরের পরের ইতিহাস সম্পূর্ণ আলাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর পর্যন্ত কেউ হুজুরকে মিথ্যুক বলতে পারেন নাই, চল্লিশ বছর পর্যন্ত কেউ হুজুরকে ধোঁকাবাজ ধোঁকাবাজ বলতে পারেন নাই, চল্লিশ বছর পর্যন্ত হুজুরের নামে কেউ তহমত দেন নাই, চল্লিশ বছর পর্যন্ত হুজুরকে কোনো নির্যাতন নিপীড়নের শিকার করা হয় নাই, চল্লিশ বছর পর্যন্ত হুজুরের উপরে কোনো ধরনের চড়াই উতরাই ঘাত প্রতিঘাত বিভিন্ন ক্রাইসিস প্রেক্ষাপট পরিস্থিতি আসে নাই। পরিস্থিতি আসছে কখন? যখন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন এই বক্তব্য যখন দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত নিয়ে জিবরাইল আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম গারে হেরায় নবুয়ত প্রাপ্তির সুসংবাদ দিয়ে সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত যখন অবতীর্ণ করলেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে বললেন ন্যায় এবং ইনসাফের মাপকাঠি একমাত্র ইসলাম, ন্যায় এবং ইনসাফের ব্যাপারে, জুলুম অত্যাচারের ব্যাপারে, চুরির ব্যাপারে, ডাকাতির ব্যাপারে, রাহাজানির ব্যাপারে, লুটতাজারের ব্যাপারে, চাঁদাবাজি মাস্তানির ব্যাপারে, জেনার ব্যাপারে, মদের বিরুদ্ধে, ইয়াবার বিরুদ্ধে, ফেন্সিডিলের বিরুদ্ধে, যাবতীয় সমস্ত অশ্লীল কাজের বিরুদ্ধে ইসলামের পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য যখন দেওয়া হলো, তখন কিছু স্বার্থন্বেষী মহল হুজুরের পিছনে লেগে গেলেন।
এতদিন যারা হুজুরকে আলামিন উপাধি দিয়েছেন এখন তারা পাগল বলছেন, এতদিন পর্যন্ত হুজুরকে যারা মহব্বত করছেন এখন হুজুরের ঘাড়ের মধ্যে ভুঁড়ি দিচ্ছেন, এতদিন হুজুরকে হুজুরের যাদের কাছে প্রিয় ছিল এখন মেরে হুজুরের দাঁত ভেঙে দিচ্ছেন, এতদিন পর্যন্ত যারা হুজুরকে মহব্বত করতেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য নিয়ে যখন আসলেন, ইসলামের সত্যবাণী প্রচার প্রসারের মধ্যে লেগে গেলেন, তখন এই সমস্ত মানুষরাই নিজের দাপট, নিজের অবস্থা কুক্ষগত হবে বলেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পড়ে গেলেন। কি করলেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার মধ্যে হুজুর সাল্লাল্লাহু বঞ্চিত, নিজের বাবা বাপ দাদার জায়গা থাকতে পারলেন না, তাইফের মধ্যে গেলেন, ওখানে হুজুরকে লাঞ্ছিত করা হলো, মক্কার মধ্যে লাঞ্ছিত করা হলো। এবং হিজরতে নবুয়তের একাদশ বছরে আরো দুইটা ঘটনা ঘটছে। এক নম্বর ঘটনা হলো বাহিরের যে সমস্ত চাপ আসতো, এই চাপগুলোকে সব থেকে বড় হুজুরের সাপোর্টটা দিয়ে গেছে। আপনারা জানেন আব্দুল মুত্তালেব হুজুরের দাদা আব্দুল মুত্তালেবের দশজন ছেলে ছিল, একজন হলো মহা আব্দুল্লাহ, আর বাকি হুজুরের চাচা ছিল নয় জন, হুজুরের ফুফু ছিল ছয় জন। এই হলো হুজুরের বাবা দাদার ইতিহাস। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই একদম ক্রান্তিলগ্ন অবস্থায় কেউ শুনতেছে না, যারা মুসলমান হয় ইসলাম গ্রহণ করে তারাও নিজেকে লুকেই তো রাখে, নির্যাতনের ভয়ে নিপীড়নের ভয়ে মুসলমান যাতে করে আরো বেশি মাথা উঁচু করে দাঁড়াইতে পারে এটা কেউ চাইতেছিল না, তায়েফরা চাইছে না মক্কার লোকেরা চাইছে। শেষ পর্যন্ত যারা বাহিরের চাপগুলো যিনি সহ্য করতেন তার নাম হলো হুজুরের আপন চাচা আবু তালেব। আবু তালেব ইন্তেকাল করলেন। এর চার পাঁচ দিন পরে বাহিরের চাপ রক্ষা করার পরে ভিতরে হুজুরের মনোবল যিনি জাগ্রত করতেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথমা স্ত্রী হযরত সাইয়্যিদানা উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরাও ইন্তেকাল করলেন। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু তালেবের ইন্তেকাল মাঝখানে ব্যবধান তিন পাঁচ সাত দিন, এক সপ্তাহের ব্যবধানে। বাহিরের যিনি সাপোর্ট দিতেন উনিও চলে গেলেন, ভেতরে হুজুরকে যিনি সহযোগিতা করলেন ইনিও চলে গেলেন। এখন হুজুর বাহির ভেতর সব ফাঁকা। যে জন্মের আগে যে নবীর বাবা দুনিয়া থেকে চলে গেছে, জন্মের পরে যে নবীর মা দুনিয়া থেকে চলে গেছে, এর কিছুদিন পরে দাদা চলে গেছে, এর কিছুদিন পরে চাচাও চলে গেল। প্রথমা স্ত্রী যিনি অর্থনৈতিকভাবে হওয়ার লাইনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাপোর্ট দিয়ে গেছে, মনোবলকে জাগ্রত করছে, উনিও যখন চলে গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু হীনমন্যতায় ভুগলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী, ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে কোনোদিন আমি নাম ধরে ডাকি নাই, আপনি আমাদের এমন একজন নবী, আপনাকে কুল কায়নাতের মধ্যে সর্বাধিক স্বীকৃত নবী হিসাবে পাঠাইছি। আপনি আসমানের নবী, জমিনের নবী, সূর্যের নবী, চন্দ্রের নবী, মাছের নবী, গাছের নবী, মানুষের নবী, জিনের নবী, সর্বযুগের সর্ব মানুষের সর্বশ্রেষ্ঠ মানব হিসাবে আমি ঘোষণা দিয়েছি। আপনাকে আমি আমার কাছে দাওয়াত দিতে চাই, আপনি আসেন, দেখুন আমার রাজত্ব কত বড়, দেখুন আমার রাজত্বের সীমারেখা কত বিশাল, দেখুন আমার প্রাচুর্য কত উন্নত। অল্প কিছুদিন ব্যবধানে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আপনি যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আপনি একটু আমার কাছে আসুন, দেখুন আমার রাজ্যের সীমা কত বিশাল সম্প্রসারিত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই একটা প্রেক্ষাপট ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ। এই প্রেক্ষাপটটা অন্য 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 নবীরা যে সমস্ত নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, এর থেকে কুড়ি গুণ বেশি নির্যাতন নিপীড়নের শিকার আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছে। উনি অর্থ দিয়েছেন, উনি শ্রম দিয়েছেন, উনি ঘাম দিয়েছেন, উনি রক্ত দিয়েছেন, নিজের সন্তান ছাড়ছেন, নিজের বাড়ি ঘর ছাড়ছেন। উদ্দেশ্য একটাই হলো এই লাত, উজ্জা, মানাত, হুবাল, বুত পুরস্তি, মূর্তি পূজা, গায়রুল্লাহর পক্ষপাতিত্ব যারা করে তাদের সকলের প্রতি দাওয়াত একটা দেশে, তোমাদের ইজ্জত, তোমাদের বেইজ্জত, তোমাদের হায়াত, তোমাদের রেজেক, তোমাদের দৌলত, কুল কায়নাতের মালিক হলো আল্লাহ। সেজদা যদি করতে হয়, মাথা যদি নত করতে হয়, আল্লাহর সামনে করো। গায়রুল্লাহর সামনে মাথা নত করলে এই মাথা নতটা আল্লাহ পাক বেজার হয়ে যাবে। এই একটা বক্তব্য দেওয়ার কারণে দুশ্মন হয়ে গেল সবাই। প্রেক্ষাপট এই, পরিস্থিতি হলো এই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইজন বিশেষ ফেরেশতা পাঠাইলেন। কাকে? একজন হলো মুআল্লিমুল, আমাদের আমাদের সমস্ত ফেরেশতাদের সর্দার রইসুল মালাইকা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিবে কাবার মধ্যে শায়িত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে খবর দেওয়া হয়নি। আমাদের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনলেন, জিজ্ঞেস করলেন কেন আসছো? বলতেছেন আল্লাহ আপনার দিদারের অপেক্ষায় আছে, আপনাকে নেওয়ার জন্য আমাকে পাঠাইছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দূরে গেছেন অল্প সময়ের ব্যবধানে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহির অর্থ হলো সমস্ত পবিত্রতা ওই আল্লাহ তাআলা রাতের কিছু একটা অংশে, পুরো রাত নয়, রাতের কিছু একটা অংশে আল্লাহ পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাত আসমান, সাত জমিন, আরশ, কুরসি, বাইতুল মামুর, লৌহে মাহফুজ, কুল কায়নাতের সমস্ত নজরিয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে আল্লাহ পাক দেখিয়েছেন। আমি আপনাদেরকে একটা আইডিয়া দেই, আপনারা বলেন সূর্য বড় না পৃথিবী বড়? বলেন। সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। তেরো লক্ষ পৃথিবী একসাথে করলে একসাথে সূর্যের মধ্যে ঢুকে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীর আয়তন প্রায় একান্ন কোটি বর্গ কিলোমিটার। পুরো পৃথিবীটা, যেখানে আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, আফগানিস্তান, চেচনিয়া, বসনিয়া, কাশ্মীর, বার্মা সহ প্রায় আড়াইশোটা পৌনে তিনশোটা দেশ আছে। জাতীয় সংঘের অন্তর্ভুক্ত ছাড়াও আছে, জাতীয় সংঘের অন্তর্ভুক্ত ভুক্ত সহ আছে। এই যে আড়াইশো তিনশো দেশের মধ্যে, দুইশো আড়াইশো দেশের মধ্যে এই যে আমাদের আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এই যে এরিয়াটা, এটা এখানে প্রায় বিজ্ঞানের তথ্য প্রযুক্তির উৎকর্ষাদের এই যুগে বিজ্ঞানের হিসাবে একান্ন কোটি বর্গ কিলোমিটার হলো এই পৃথিবীর আয়তন। বাংলাদেশটা হলো এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার শুধুমাত্র, যেটা মানচিত্রের মধ্যে বাংলাদেশকে খুঁজে পাওয়া যায় না। বাংলাদেশ এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। আর পুরো পৃথিবী নামক যে গ্রহটা আছে, আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি যে আল্লাহ তাআলা কত করনেওয়ালা জাত, যে এই বিশাল রাজত্বের মধ্যে এত অল্প সময়ে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাবিবকে কাছে ডেকে নিয়ে গেছে। বাকি বয়ান তো হুজুর করবেন। তাহলে এই পৃথিবীর আয়তন একান্ন কোটি বর্গ কিলোমিটার, তেরো লক্ষ পৃথিবী একসাথে করলে পুরো ঢুকে যাবে কোথায়? আপনারা জানেন সবাই, আমার থেকে যথেষ্ট অভিজ্ঞতা এবং জ্ঞান গরিমা আপনারা রাখেন। বাইশটা তেইশটা বাংলাদেশ যদি করা হয় একসঙ্গে ভারতের মধ্যে ঢুকে যাবে। ভারতটা এত বড়, আপনারা মনে করছেন পৃথিবীটা এত সহজ ছোট? একশো পনেরোটা বাংলাদেশ একসঙ্গে করলে এক